সাইডে 5টা রুম, মাঝখানে হাঁটার জায়গা একটা ছিল, ওরা হাঁটাহাঁটি করে ওদিক থেকে আমরা খাবার টাবার আনা দেখাশোনা করে ওরা যারা থাকে।
আপনারা হাঁটতে পারতেন?
না, আমরা পারতাম না, আমরা তো ভিতরে, ওরা হাঁটতো, আমরা তো ওখানে এই ছোট্ট জায়গার মধ্যে আমরা থাকতাম।
কেউ কাউকে দেখেন নাই ওখানে কারা ছিল?
না, ওর দেখা দেখি হয় নাই নর্মালি, কিন্তু বোঝা যেত। ওই রমজানের মাঝামাঝি আমাকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হয়, ওই এলাকায়, কিন্তু হেঁটে ওই যেখানে রেখেছিল ওখান থেকে কিছু দূর প্রায় 4-5 মিনিট হাঁটার পর আরেকটা জায়গায় আমাকে নেওয়া হয়। এটা একটু রুমটা প্রায় 8 ফিট বাই 12 ফিট এরকম হবে, কিন্তু উঁচু ছাদটা অনেক পুরনো, ওই সারের পলেস্টারগুলো ঝরে পড়তেছে, একটু লোহার রড দেখা যায়, তারপর দরজার লোহার চিকগুলো একটু বড় বড় কালো রঙের। তো ওখানে নিয়ে যায়, নেয়ার ওখানে যখন আমাকে নিল, ওখানে দেখলাম এক লোক ফ্লোরিং করে আছে ফ্লোরে, আর একটা খাট আছে ওখানে, আমার জন্য বিছানা পাতা আছে। তো যেই লোকটা ফ্লোরে আছে সেও কিন্তু তাকেও নিয়ে আনে, সেও বন্দি ওখানে। প্রথম যখন দেখলাম তখন ওখানে ছিল 10টা রুম, ওখানেও সেটা ছিল 104 নাম্বার রুম, রুম নাম্বার 104। তারপরে ওই 104 নাম্বারে ওই লোকটাকে পেলাম।
তার পরিচয়?
তার পরিচয় আমাদের খোটা বলতে দিত না,
এক রুমে থাকার পরও?
হ্যাঁ এক রুমে থাকার পরও, কিন্তু যখন তারা দরজা আটকে দেয় না তাদের প্রয়োজনে, তখন বাইরে থেকে কথা বললে, ভিতরে কথা বললে বাইরে থেকে শোনা যায় না, তখন আমি খোটা বলতাম। তো তার সাথে কথা বলে জানলাম তার নাম সাইদুল, বাড়ি রংপুর, মমিনপুরে বাড়ি, থানার একদম পাশে। খুব
কতদিন আপনারা একসঙ্গে ছিলেন?
প্রায় 10-15 দিন এরকম। তারপরে ওই লোকটা চলে যাওয়ার পর তার বেডিং,
সে কি করতো তার পরিচয় জানতে পারছেন?
সে বলেছে যে ড্রাইভার। ও চলে যাওয়ার পর আরেকজন লোক দিয়েছে, তার নাম এরশাদ। এরশাদের বাড়ি হলো আপনার এখানে কচুক্ষেতির কাছাকাছি। এই যে এই দুজনে আপনার আমার সাথে দেখা।
এই দুইজনই আপনার সঙ্গে দেখা হয়েছে?
আর কিছু লোককে দেখছিলাম গোসলের সময়, আমাকে যখন ওয়াশরুমে ঢুকায়, গোসলখানায় ঢুকায়, তখন ওখান থেকে ওই লোকটাকে আনার সময় আমরা দেখতাম চোখ পাড়া থাকতো তার, কিন্তু তার ইয়েটা দেখা যেত, বডিটা দেখা যেত, কিন্তু চোখ পাড়া দেখা, কেউ দাড়ি থাকে কারোর, দেখেন বিভিন্ন বয়সের লোক, কারোর আমি দেখি চুল পাকা, দাড়ি পাকা, কারোর দেখলাম কম বয়সী, কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো বা 50-45 এরকম হবে, কোনো কোনো লোককে দেখলাম সাইডের উপরে হবে, একদম কোনো লোককে দেখেছিলাম একদম ইয়াং, আমার সাথে অনেক ইয়াং, এরকম অনেক
কয়জন এখানে ছিল এরকম?
এরকম। ওখানে আমি 10 জন রাখতো, কিন্তু আরও দেখছিলাম যে চুল কাটতে নিয়ে আসতো ওইদিকে।
যাদেরকে দেখেছেন বা আপনার সঙ্গে যে দুজন ছিল সবাই গুম অবস্থায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মতো করে রেখেছে। আমার যে অবস্থা তাদেরও সে অবস্থা, অর্থাৎ রুমটা আলাদা কিন্তু সেম কন্ডিশন। কিছু লোকের কনভারসেশন আমি শুনলাম ওখানে, তাদের একটা কিছু লোক, দুজন লোক, তিনজন লোক আমার পাশে ছিল 22 সালের ডিসেম্বর। 22 ডিসেম্বর থেকে ওদেরকে রাখছে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত।
যে আপনি বলছেন তিনজন লোককে এক জায়গায় করেছিল, তাদের কনভারসেশন আপনি শুনেছেন, কি আলাপচারিতা তারা করেছিল, কি ধরনের আলাপ আলোচনা, তারা কারা, কিছু বুঝতে পেরেছেন?
তারা ছিল, তার নাম জাকির। জাকির, সে বলছে আমার নাম জাকির। ওই জাকিরকে প্রথমে নিয়েছিল, বলছে আমি জাকির, জাকির। ও জাকির বলতো এদিক থেকে গেছে। ও বলছে আমাকে মানে আমাকে আমার কাছে বারবার মানে জানতে চেয়েছে জাকির আর শরীফকে তুমি চিনো কিনা। শরীফ, তারা মানে কথাবার্তা বলতো আর কি। এখন সে বলছে আমি তো মনে করছিলাম শরীফও এখানে আছে। তো ওই দিক থেকে যে লোক কথা বলে সে আলাদা। এই দুজন লোক কিন্তু একসাথে তাদের যারা যা আমি তাদের একটা পার্টির লোক মনে হলো, কিন্তু ওই জাকির পরে যে লোকটা নিয়েছে তাকে মানে স্যার তাকে, কিন্তু ওই জাকির বলছিল ওই লোকটাকে আমার এদেরকে বিশ্বাস করো না, এখানে দেখা করতে সেটা বিশ্বাস করো না, কিছু বলবা না। তো তারা বলতো তোমার কাছে কি জিজ্ঞাসা করতে, কিছু আমি বুঝতাম কিছু বুঝতাম না। কিন্তু স্যার তাকে, কিন্তু জাকির তাকে বলেছে আমাদের সময় তো কোর্ট মার্শাল হবে। জাকির মানে এখান থেকে সারা ফেলেও কোর্ট মার্শাল করবে। বুঝলাম ওরা হয়তো বা সেনাবাহিনীর কোনো সদস্য এরকম বা তাদের কোনো রিলেটেড কোনো লোক টোক হবে।
তাহলে আপনি এই পর্যন্ত নাম চারজনের কথা বললেন, চারজনের পরিচয় আপনি আর কি নাম জানতে পেরেছেন।
তিনজনের নাম জানতে পেরেছি, ওই দুজন আর জাকিরের নাম।
আপনার সঙ্গে ছিল দুজন,
ও শরীফ তা কোটায় ওরা জানতো না, ও শরীফ তাদের বন্ধু ছিল, তাদের সাথে ছিল। এখন শরীফকে ওখানে আনা হয়েছে কিনা, জাকির ছিল হ্যাঁ অন্য রুমে, আর তার পাশে যে লোক
তাহলে জাকির ছিল অন্য রুমে, যার নাম শুনেছেন, আর আপনার সঙ্গে যে দুজন ছিল তারা কে কি জানো? একজন সাইদুল,
এক সাইদুল আর একজন এরশাদ,
এরশাদের বাড়ি কোথায় ছিল?
একটু কচুক্ষেতের কাছাকাছি সে বলেছে ঢাকায়, রংপুর, তার নামে জিডি হয়েছে বলেছে রংপুরে।
আর সাইদুলের বাড়ি রংপুর।
তখন
এদেশকে সবাইকে কি দীর্ঘদিন আটক রেখেছিল?
সাইদুল তো অনেকদিন ছিল, প্রায় 7-8 মাস ছিল সাইদুল। দেখে আমাকে
তো এই যে গুম বা নিখোঁজ করে রাখা, এরকম একটা জায়গায় আবদ্ধ করে রাখা, আইনের কাছে সোপর্দ না করা, এটাকে আপনি কি বলবেন?
এটা তো সংবিধান লঙ্ঘন, এটা তো শুধু না, এটা আইন কানুন লঙ্ঘন, এটা হচ্ছে বেআইনি এবং এটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। একজন মানুষকে রাখা সেখানে স্পষ্ট এটা মানবাধিকার লঙ্ঘন। ওইটা তো হলো একটা মানে torture of empire of torture ও জায়গাটা। তো ওখানে নেওয়া মানে হলো একজন মানুষকে সেখানে একেবারে শেষ করে দেয়া। ফিরবো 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 ফিরবো, কিন্তু পরে দেখা যাচ্ছে আমি ফিরছি না। বছর যাচ্ছে, দিন যাচ্ছে, 3-4 বছর পর ভাবছে লোকটা আর ফিরবে না বোধ হয়। তারা ওই আশায়, তারা ওই চিন্তা করে আমার আশা সব ছেড়ে দিয়ে আমাদের ধর্মীয় রীতি, সামাজিক যে রীতি মানে নিয়ম সব কিছু মেনে তারা আমার শেষকৃত্য করে দিয়েছে। আমার জন্য যা যা একজন মানুষ আমাদের কমিউনিটিতে আমার একজন মানুষ, একজন লোক মারা গেলে যা করে দেয় তা সব কিছু করে দিয়েছে, মানে আমি আর নাই দুনিয়ায়। তো
তো এই জায়গাটা কি বন্ধ হওয়া চিরতরে দরকার, আপনি কি বলবেন?
অবশ্যই আমি মনে করি যে ওই জায়গাটাকে একদম মানে ভেঙে দিতে হবে, রাখা যাবে না। এই যে বেআইনি কারাগার, গোপন কারাগার, মানে মানুষকে নিয়ে গিয়ে সেখানে রাখবে তারা, মানে একদম সম্পূর্ণ অমানবিকের, মানে এটা মানবাধিকার লঙ্ঘনের সাথে আরও বেশি। আমি বুঝতে পারি না যে এটা শব্দটা আরও কম হয় মনে করি আমি। একজন মানুষের মানে মানুষকে একদম এভাবে রাখা তো ওটা বড় অপরাধ। তো আমি এই যে অপরাধের জায়গা, যেটা যে এম্পায়ার অফ টর্চার, একদম ভেঙে দিতে হবে, তারা এটা রাখা যাবে না। এটা রাখলে আরও পরবর্তীতে এইরকম ঘটনা ঘটবে। তো এখন এই জন্য আমি বারবার বলি, এরা এই জায়গাটা নো, না থাকতে পারবে না।
আপনার দাবিটা কি? আপনার
আমার দাবি, আমার মতো যেন কারোর এরকম মানে ওখানে যাওয়ার মানে নেক্সট কোনো লোক যেন ওখানে যেতে না হয়।
5টা বছরের বেশি সময় আপনি বন্দী থাকলেন, আপনাকে আটক রাখা হলো, আপনার কোনো দাবি আছে কিনা এটা নিয়ে?
আমাদের দেশের আইন হোক অথবা ইন্টারন্যাশনাল আইন হোক, যে আইনের মাধ্যমে তাদের আওতায় আনা যায়, দৃষ্টান্তমূলক শাস্তি যেন নেক্সট কেউ এটা না করতে পারে। এক। দুই হলো উপযুক্ত শুধু আমার না, যাদেরকে ওখানে গুম করে রাখা হয়েছে সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে। আমাকে ছেড়েছে 6 তারিখ সকালবেলায়, সকাল 8টার দিকে আমাদের এলাকায় নিয়ে তারা আমাকে ছাড়ে। কিন্তু ছাড়ার আগে তারা আমাকে ডাক, মানে ওই যেখানে আমাকে রেখেছিল ওই জায়গায় রাত আনুমানিক, অর্থাৎ 5 তারিখ বা 6 তারিখের মাঝে রাতে আর কি, ওই ভোরবেলা 3টার দিকে আনুমানিক আমাকে ঘুম থেকে জাগানো হয়। আমার তখন ধারণা ছিল আমাকে ছাড়বে না তারা, আমাকে মেরে ফেলবে বা ওখানে নিয়ে গিয়ে আমাকে হয়তো ক্রস ফায়ারের নামে মারবে, হয়তো বা অস্ত্র উদ্ধার দেখিয়ে নানা রকম একটা নাটক করে আমাকে এরকম করবে। নিয়ে যেতে যেতে তারা আমাকে আমার চোখ বেঁধে দিয়েছিল একটু লুজ করে, যে লোকটা একটু লুজ, উপরে একটু এভাবে বেঁধে দিয়েছে, একটু লুজ করে বেঁধেছে। তো আমি রাতে চেষ্টা করতে করতে এভাবে এভাবে ঘষাঘষি করে পিছনে কাপড় উপরে তুলতে চাই আমি, চোখের উপরে যেন দেখি। চেষ্টা করে আমি দেখলাম রাস্তায় লাইট দেখেছি, সে তখন রাত ছিল। পরে এটা আমি সঠিক কিনা বুঝতে পারলাম না রাতে। পরে যখন আরো ঘন্টা দেড়েক পরে আমি চোখ মেলি, চোখ বন্ধ থেকে, তখন আমি দেখি ভোর হয়েছে, একটু একটু আলো দেখি, মানে এই ফাঁক দিয়ে, এরকম ফাঁক দিয়ে এভাবে দেখি একটু আলো। এটা 5 বছর পর প্রথম আলো দেখা, সেদিন ভোরে, দীর্ঘ 5 বছর পর আমার প্রথম আলো দেখা। আমি অনেক খুশি হলাম, বললাম এখন মেরে ফেললে ফেললাম।